হ্যাঁ দিদি ভাই, বলছি কটা কটার সময় বেরিয়েছিলেন?
দিদি ভাইদের রেখে দাও। হুম,
কটার সময় মাছ ধরতে বেরিয়েছিলেন নদীতে?
দু হচ্ছে তিনটে সাড়ে তিনটার সময়, সাড়ে তিনটার সময় বেরিয়েছি।
ওরে বাবা,
সাড়ে তিনটার সময় বেরিয়ে তো এবার সকালবেলা লেবেছি, লেবে তো মাছ ধরে উঠে তো এবার বিক্রি করে করে ঘর যাবো, তবে খেতে পাবো,
হ্যাঁ এবার শুনলেন শুনলেন দর্শক, সেই ভোর তিনটেয় বেরিয়েছে এই দিদি ভাই।
তবে খেতে পাবো গেলে।
এই অল্প কিছু মাছ পেয়েছে, অল্প, এই যে দেখতেই পাচ্ছেন একটা আছে এ মাছ
হ্যাঁ, তাতে আবার বান বন্য হলো, কিছুই তো দিলুনি। একটা না দিয়েছে তিরপল, না দিয়েছে খাবার, না কিছু, আমাকে তো কিছুই দেয়নি। আমার হচ্ছে বন্ধন নিয়ে ঘর করেছি বলে তাই বন্ধনের টাকা দিয়ে দিয়ে ফকির হয়ে যাচ্ছি। কি করব, গরিব মানুষ, খেটে খেতে হবে, করতে হবে ছেলেদের জন্য।
কত করে শ গো ভুসো মাছ?
যা দিচ্ছে চল্লিশ টাকা শো, ও পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা শো গো বাজারে, ষাট টাকা শো।
নেবে নাও, কত করে কি দেবে।
এই যে মেয়েগুলো বিক্রি করে তিনটে তিনটের আগে বেরিয়ে
তিনটের সময় বেরিয়েছে, শুনলেন দর্শক? এই এক দিদি ভাই দুজনে বেরিয়েছিল, জালটা ওই যে ওখানে আছে জাল, ওই জালটা নিয়ে বেরিয়েছিল।
সাঁতরে সাঁতরে পেট ফুলে গেল।
ঠিক আছে, সবই তো শুনলেন, দেখতে থাকুন, কি আর বলবো।
এটা কি মাছ? শোল মাছ? শাল।
এটা কি শাল মাছ?
শাল মাছ, হ্যাঁ ঘুষো মাছ।
আর এইগুলো সব ঘুষো মাছ, তাই তো? আচ্ছা, এরপর যে রান্না বাড়া করবেন নাকি?
হ্যাঁ, যে রাঁধবো খাবো তবে তো, কি করবো, কে দিবে রেঁধে ভাত আমাদিকে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিদিভাই, ঠিক আছে, ভালো থাকবেন, ভগবান মঙ্গল করুক আপনার।
হ্যালো, তোর মাকে ফোনটা দে।